রেডি।
আসসালামু আলাইকুম। আমি একজন অসহায় গরিব মহিলা। আমার চারটা ছেলে মেয়ে নিয়ে আমি খুব অসহায় ছিলাম। ঘর বাড়িতে আমার খুব কষ্ট ছিল, আম্মার কাছে থাকতাম। পরে আমি পরাগ সংস্থার মাধ্যমে আমি বরিশাল ট্রেনিংয়ে গেছিলাম, সরকারি সংস্থার মাধ্যমে। তারপর আমার ওইখানে 6 মাস যাবৎ দুইটা বাচ্চা নিয়ে খাওয়া পড়া সমস্ত কিছু সরকার সুন্দরভাবে দিয়েছে। আমার থাকতে খাইতে কোনো বিষয়ে কষ্ট হয় নাই। আমার দর্জি কাজও শিখাইছে, আমার আল্লাহর রহমতে একটা মেশিনও দিয়েছে। তারপর আমার কিছু ইনকামের ব্যবস্থাও করে দিয়েছে। আমি ওই থেকে আমার ছেলে মেয়েদের লেখাপড়া করাইছি, বিয়ে শাদী দিছি, আল্লাহর রহমতে আমি একটু ঘরও তুলছি। তারপরে যাই আমার ছেলেরা লেখাপড়া করিয়া এনা ইনকামের পথে পা বাড়াইছে মোটামুটি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে পরাগের উসিলায় আমি আল্লাহর রহমতে ভালোই গেছে। আমার ম্যাডাম আমাকে যথেষ্ট উপকার সাহায্য করছে এবং সরকার আমাকে অনেক সাহায্য সহযোগিতা উপকার করছে। আমি চিরজীবন সবার জন্য দোয়া করি। আমি যুব উন্নয়নের মাধ্যমে ট্রেনিং করেছি। আমার আল্লাহর রহমতে সব বিষয়ে এখন আমি ভালো আছি। আমি আমার মেয়ে দুইটাকে দর্জি কাজ শিখাইছি, ছেলেদেরও শিখাইছি। তারপর আল্লাহর রহমতে আমি মেশিনের উসিলায় আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমার ছেলেমেয়েরাও ভালো আছে, ভালো আছে। আমি দোয়া করি সবার যেন আমার যেভাবে সবাই সহযোগিতা উপকার করছে আল্লাহর ইচ্ছায় সরকার হইতে, আমার ওই পরাগ ম্যাডাম হইতে, ওই যুব উন্নয়নের সংস্থা হইতে আমি সবার জন্য দোয়া করি, আমি যেন ভবিষ্যতে আরও ভালো থাকতে পারি। সেজন্য আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা কামনা করছি। আমার ছেলেরা এখন এই এমব্রয়ডারি দর্জি কাজ শিখতে শিখতে আল্লাহর রহমতে এখন এমব্রয়ডারি কাজে ওরা করতে করতে ওরা নিজেরা অনেক ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করতে আছে। এজন্য আপনারা সবাই দয়া করে সাহায্য সহযোগিতা আমার করার আমি অনুরোধ করছি, দাবি করছি আপনাদের কাছে। আমরা সাতজনই ট্রেনিং গেছিলাম। তারপর আমরা টাকা বাবদ মেশিনের 4600 টাকাও পাইছি। মেশিন যে আনছে, মেশিন আনছে, যে টাকা আনছে, সে টাকাও আনছে। হ্যাঁ, আমরা সাতজন ট্রেনিং গেছি পরাগের মাধ্যমে। সবাইকে আমাদের সবাই জন্য আমাদের মেশিন ব্যবস্থা করে দিয়েছে এবং আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি আল্লাহর ইচ্ছা আপনাকে দয়ায়।